এখন আমরা কি জানবো? ইতিবাচক বা গঠনমূলক সমালোচনার ফলাফল। আমি যদি গঠনমূলক সমালোচনা করি, ইতিবাচক সমালোচনা করি কারো বিষয়ে, ঠিক আছে, তাহলে এক নম্বর হচ্ছে তার ভুল সংশোধনের একটা সুযোগ হয়। কি হয় যে আমি একটা সমালোচনা করবো, ইয়া রিমন ভাই তো এই কাজগুলি ভুল হয়েছে, এটা না করলে রিমন ভাই অনেক ভালো ছিল, তবে এই পাঁচটা ভুল না করলে আর একটু বেশি ভালো হইতো। এই যে গঠনমূলক সমালোচনা করলাম, রিমন যদি অন্য কারোর মাধ্যমে শুনে এই বক্তব্যটা, তার মধ্যে কিন্তু রাগ সৃষ্টি হবে না, ভাই তো আমার ভালোই বলছে, আমি তো ভালো ছেলে, এই পাঁচটা ভুল না করলে তো আমি আরো বেশি ভালো হইতাম, তাহলে এই ভুলটা আমার করা ঠিক হয়েছে না, আসলে ভাইয়ের সামনে আমি ছোট হয়ে গেলাম গা, আমি নিজেরে আমি সংশোধন করে নিই। তাহলে এই সংশোধনের একটা সুযোগ পাওয়া যায়। দুই হচ্ছে উন্নতি ও আত্ম উন্নয়নের একটা পথ তৈরি হয়, সৃষ্টি হয়। নিজেকে ডেভেলপ করার জন্য যে একটা কি হয়, একটা পথ সুযোগ হয়, এবং নিজের দোষটা আমি নিজে বের করতে পারি না, কিন্তু আরেকজন বের করে আমার দিচ্ছে সহজে, আমি সহজে পেয়ে গেছি, তাহলে নিজের ডেভেলপমেন্ট হবে। তিন হচ্ছে নতুন একটা চিন্তা ভাবনা এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়। কি রে আমার এরকম বলেছে, তাহলে এই ভুলটা যেন না হয় আমি আরেকটা পথ বের করি, কিভাবে কাজ করলে আমার এই ভুলটা হবে না, কিভাবে চললে আমার এই ভুলটা হবে না, এই ধরনের একটা সৃজনশীল এবং ইতিবাচক চিন্তা ভাবনা আমার মধ্যে জাগ্রত হবে। কি ঠিক আছে কিনা? এবং চার নাম্বার লেখেন, সমালোচকের বিশ্বাস মানে বিশ্বাসযোগ্যতার সম্মান বাড়ে। অর্থাৎ তখন এই রিমন বা অন্য কেউ বলবে যে না ভাই যে আমার এই দোষ বা ত্রুটিটা ধরছে, আসলে বাইরে অসংখ্য ধন্যবাদ, এইটা যদি না ধরতো আমি সারা জীবন এই মেয়ে ভুলে ভুলে আমার জীবন নাকি লইলে। অর্থাৎ এই সমালোচকের প্রতি তার সম্মান, তার শ্রদ্ধা, তার প্রতি একটা কি ভালোবাসা বাড়ে, সৃষ্টি হয়। কি কথা ঠিক আছে না ঠিক নেই? তাহলে আমরা ইতিবাচক যেন আমাদের সমালোচনা হয়, গঠনমূলক যেন সমালোচনা হয়, যেন নেতিবাচক যেন না হয়। Message clear?